হাসপাতালে রোগীর মৃত্যু। Malda Medical College হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। রোগীকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে সেখানে তিরিশ হাজার টাকা চাওয়া হয়। সেই টাকা দিতে না পারায় রোগীকে ভর্তি নেওয়া হয়নি। বাধ্য হয়ে Malda Medical College হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই আজ রোগীর মৃত্যু হয়। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কেন চিকিৎসা হয়নি, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। রোগীর নাম চঞ্চলা মুর্মু, বাড়ি মালদার আদিবাসী অধ্যুষিত হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শীর্ষ এলাকায়। এদিন Malda Medical College হাসপাতাল এলাকা থেকে নির্বাচিত বিজেপি জেলা পরিষদ সদস্য তারাশঙ্কর রায়ের নেতৃত্বে Malda Medical College হাসপাতালে বিক্ষোভ দেখানো হয়। তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা Malda Medical College হাসপাতালে ওই কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, গোটা ঘটনার তদন্ত হবে।
এলাকার আজ থেকে প্রায় পনেরো ষোলো দিন আগে ছাব্বিশ বছরের চঞ্চলা মুর্মু ট্রিটমেন্ট করতে এসেছিলো Malda Medical College হাসপাতালে। Malda Medical College হাসপাতালে ট্রিটমেন্ট করতে এসে তাকে ড্রেসিং করে বললো, ওষুধ দিয়ে ভর্তি নিল, ওষুধ দিল, ড্রেসিং করে বললো চলে যাও। দিয়ে বলছে কি যে সোনোস্ক্যানে আসো। সোনোস্ক্যানে যখন দেবাশিস ধরের কাছে গেল তিরিশ হাজার টাকা চাইলো।
কে দেবাশিস ধর? কে?
দেবাশিস ধর হচ্ছে general surgeon, Malda medical college হাসপাতালে উনি বসেন। বলছে সোনোস্ক্যানে আসো। সোনোস্ক্যানে যখন গেল, সোনোস্ক্যানে বলছে তিরিশ হাজার টাকা লাগবে। তিরিশ বলছে বলছে আমরা টাকা দিতে পারবো না, বলছে তাহলে অপারেশন করতে পারবো না। আবার পুনরায় আসলো দাদা Malda Medical College হাসপাতালে, পুনরায় ড্রেসিং করলো, ওষুধ দিল, পাঠিয়ে দিল। ব্যথাতে থাকতে পারে না, ওরা এখান থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে বাড়ি, এখানেই থাকলো, হাসপাতালেই থাকলো। দিয়ে তারপরে দিন আবার আউটডোরে গেল, আউটডোরে ভর্তি নিচ্ছিল না। দিয়ে আউটডোরে যখন ভর্তি না নিয়ে তখন আমরা এখান থেকে জোর জবরদস্তি করলাম, ভর্তি নিল। ভর্তি নেওয়ার পর পাঁচ দিন বিনা চিকিৎসাতে ফেলে রাখলো, কোনো রকম ট্রিটমেন্ট করলো না। যে ট্রিটমেন্ট না করতে পেরে যখন অবস্থা ইনফেকশন যখন ছড়িয়ে গেল, কিডনিতে এফেক্ট করলো, তখন আইসিইউতে ভর্তি করলো। আইসিইউতে আজকে ভর্তি অবস্থায় আজকে সকাল ছটা কুড়িতে মারা গেল। দেবাশিস ধর যে ট্রিটমেন্ট করলো না তিরিশ হাজার টাকার জন্য, আজকে তিরিশ হাজার টাকা নিয়ে এসেছি। দেবাশিস ধরকে আজকে জীবনটা ফিরিয়ে দিতে হবে, আর Malda Medical College হাসপাতালকে জীবনটা ফিরিয়ে দিতে হবে। কোথায় স্বাস্থ্যসাথী কার্ড, কোথায় ফ্রি চিকিৎসা? আজকে তিরিশ হাজার টাকা নিয়ে এসেছি, আমাকে জীবনটা ফেরত দিক দেবাশিস ধর আর Malda Medical College হাসপাতাল কর্তৃপক্ষ।
আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন?
আজকে আমরা হই আমরা ইংলিশ বাজার থানাতে অভিযোগ জানিয়েছি, আমরা কপি কপি করেছি, এমএসবিকে কপি করব, আমরা ডিএমকে লিখিত জানিয়েছি, তারপরে সিএমএইচকে, তারপরে আমরা চিফ মিনিস্টারের কাছেও অভিযোগপত্র পাঠাবো।
বলছি, এই এই পেশেন্টের কি হয়েছিল?
সামান্য ফোড়া হয়েছিল, ফোড়া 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 থেকে ইনফেকশন। এরা যদি সঠিক সময় যদি অপারেশনটা করে নিত তাহলে আজকে চঞ্চলা মুর্মু ছাব্বিশ বছরের মেয়ে, যার বিয়ে হয়নি, সে আজকে সুন্দরভাবে জীবনযাপন করতে পারতো।
কোথায় হয়েছিল ফোড়াটা? কোথায়?
ফোড়াটা কোমর আর জাঙের মধ্যেখানে হয়েছিল, ফোড়াটা ছোট ফোড়া হয়েছিল।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়, আমি মালদা জেলা পরিষদের মেম্বার।
আমার মাসির পাছায় ফোড়া হয়েছিল।
হ্যাঁ,
ফোড়া হয়েছিল মানে আমরা ষোলো তারিখে হসপিটালে এসেছিলাম। হসপিটালে এসে মানে সেদিন ইঞ্জেকশন দিয়ে ওষুধ লিখে দিয়ে ওষুধ কিনলাম। ওষুধ কিনে নিয়ে আবার বাড়ি নিয়ে গেলাম পেশেন্টকে, আমার পেশেন্টকে বাড়ি নিয়ে গিয়ে আবার সতেরো তারিখে সোনেসকেনে নিয়ে যেতে বললো, ডাক্তার বলেছিল। তারপরে সোনেসকেনে বলছিল যে অপারেশন অপারেশন করাবার জন্য তিরিশ হাজার টাকা লাগবে।
কোন ডাক্তার বলেছিল এটা?
ডাক্তার
হ্যাঁ, তারপরে কি হলো? তারপরে কি হলো?
তারপরে তারপরে সতেরো সতেরো তারিখে মানে শুনে শুনে দেখালাম সোনো স্ক্যান থেকে। তারপরে বাড়িতে ছিল বাড়িতে ছিল পেশেন্ট। তারপরে আঠেরো তারিখে আসলাম। আঠেরো তারিখে আবার সেদিন ড্রেসিং করে মানে আমরা হসপিটালে বাইরে মানে পেশেন্টকে ছুটি দিয়ে মানে বাইরে থেকেছিলাম। থেকে আবার উনিশ তারিখে ওখানে আউটডোরে দেখা দেখাতে বললো। তারপরে দেখিয়ে তারপরে ভর্তি নিয়েছে আমার পেশেন্টকে। তারপরে পেশেন্টকে ভর্তি নিয়ে চার দিন চার দিন রেখেছিলো, মানে ইঞ্জেকশন করে মানে ফেলে রেখে দিয়েছিলো আমার পেশেন্টকে।
চিকিৎসা হয়নি ঠিক করে?
ঠিক করে হয়নি।
স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনাদের?
হ্যাঁ আছে।
তাতেও চিকিৎসা হলো না?
না।
স্বাস্থ্যসাথী কার্ড নেয়নি নার্সিংহোম?
না।
কি বলেছে নার্সিংহোম?
এটা নিল না ভর্তি, মানে তিরিশ হাজার টাকা লাগবে ওটা বললো।
তারপর পেশেন্টের কি হলো? এখন পেশেন্ট কি অবস্থায় আছে?
পেশেন্ট এখন মারা গেছে আজকে।
আপনারা কি চান?
আমরা আমরা চাই যাতে এরকম যেন না হয়, মানে অন্য মানুষের যেন ভালোভাবে চিকিৎসা হয়, এটা আমরা চাই, মানে ডাক্তাররা শাস্তি পাক।
আপনার নাম?
আমার নাম খোকন মার্ডি।